1,21,000।
ব্যাংক আর বিকাশে 1,21,900 টাকা।
না, আসছে আলহামদুলিল্লাহ। তবে এখানে আমি যদি এটা বলে দিতাম যে আপনারা 10 টাকা 20 টাকা পাঠান, মানুষ আরো বেশি সাহস পেত। আমি ওই অ্যামাউন্টটা হচ্ছে বড় ভিডিওতে বলবো যে আপনারা চাইলে 10 টাকা 20 টাকা পাঠাতে পারেন।
একটু ভিডিও হচ্ছে। আমি ওইটা মেসেজ করতে চাই ওটা, যারা আপনার হোয়াটসঅ্যাপে নক দিচ্ছে টাকা পাইছেন কিনা, সবার তো সব রিপ্লাই দেওয়া তাই ওনার মাধ্যমে একটা মেসেজ দিতে আপনারা কেউ রাগ করবেন না।
না কিন্তু মারা এই জায়গা হেড করে ফেলে মা, ডাইরেক্ট হেড করে ফেলে।
আচ্ছা আচ্ছা, ভাই হচ্ছে অনেক বেশি কল আসতেছে, মেসেজ
ঠিক আছে,
অনেক বেশি
এটা বলে দেন তো একটু, একটু বলেন,
আসতেছে, ভয়েস আসতেছে। এটা একটু বলেন ভাই, আপনার দুঃখের কথাটা একটু বলেন।
ভাই, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, যারা বিকাশে এদিকে যারা বিকাশে টাকা পাঠাচ্ছেন তাদের সবার টাকা কিন্তু আমি পাচ্ছি, কিন্তু কারো রিপ্লাই দিতে সুযোগ হচ্ছে না আমার ব্যস্ততার কারণে কিংবা কল আসার কারণে।
এদিকে যান।
কিন্তু আপনারা কেউ আগে অভিমান করবেন না। আপনারা কবে আমাদের কল দিচ্ছে যে মানে ভাই রিপ্লাই দিচ্ছেন না, টাকা পাইছেন বা একটু বলেন হ্যাঁ বা না, কিন্তু আমি কয়টা দেবো?
এটা এটা সব এটা এটা এক্সট্রা ভাবে প্রবাসীদের জন্য বলেন।
হ্যাঁ হ্যাঁ
প্রবাসীরা কিন্তু সময় নিয়ে কথা বলে, ওনা অনেক সময় সময় থাকে না।
হুম হুম আর হ্যাঁ হ্যাঁ প্রবাসীদের ভাইদের জন্য বলতেছি, আপনারা যদি একটু কনফার্ম করতেছেন নাম্বার একটু SMS দিবেন আমাকে। সব কল তো রিসিভ করা হয় না, নাম্বার একটা SMS দিবেন, আমি চেক করে আপনাদেরকে কনফার্ম মেসেজটা করবো।
ও মৌলানা সাহেব, তুই কিছু না। আচ্ছা তুই ইয়া হয়ে উদ্বোধন করে দাও।
আচ্ছা, এই তুমি প্রবাসী নিয়ে বলো।
না না, এই যে কিছু কইতে চাই।
এই মুরাদ ভাইয়া হাতুনগঞ্জত সেরগেন ব্যবসা আছে, সেরগেন ব্যবসা করে 60টা ব্যবসা করে এতদিন পর্যন্ত যত কল আসে নাই, এই 2-3 দিনে বেচারা নামও শুনো হয়ে গেছে।
শুদ্ধ ভাষা তো, শুদ্ধ ভাষা তো।
আমরা কি কল লিস্ট একটু দেখাবো দর্শকদের?
চল্লিশ তো
না, দেখানোর দরকার নাই, আপনারা নিশ্চিন্তে এই মুরাদ ভাইয়ের নাম্বারে দিতে পারবেন, কোনো সমস্যা নেই,
জানে দর্শক জানে।
কি কল দিতে পারবে?
মন খারাপ করবেন না।
কল দিতে পারবে যে?
হ্যাঁ,
কল না, কল না, টাকা দিতে
কল না
আগামীকাল থেকে আমাদের নগদ চালু হবে।
পারবে না।
নগদে, হ্যাঁ, নগদ ব্লক টাকার কারণে নগদে টাকা আসে
হ্যাঁ, নগদ ব্লক থাকার কারণে নগদে টাকা আসে না।
শোনেন শোনেন, এখানে আরেকটা আপডেট দেওয়ার আছে।
না।
হ্যাঁ,
আমাদের পেজের আপডেটটা দেন। পেজে বর্তমানে এখন 39 লক্ষ, এটা বলে দেন।
আচ্ছা আচ্ছা, 3.9 মিলিয়ন
3.9।
3.9 মিলিয়ন।
পেজে হচ্ছে 3.9 মিলিয়ন। ওইটা ছাড়া আর নাম্বার হচ্ছে ভিডিওতে আমি যেটা দেখাইছি, আমার হাতে যেটা ছিল ওইটা ছাড়া আর কোথাও কোনো বেশি, বিশেষ করে টিকটকে মানুষ।
আর কোনো? হ্যাঁ হ্যাঁ, ওটা ভিডিওর লাস্ট নাম্বারটা বলে দেন একটু, লাস্ট নাম্বারটা বলে দেন।
ওটা লাস্ট নাম্বার 2025, 2055 না আপনার নাম্বার?
হ্যাঁ হ্যাঁ 2055।
2055 লাস্ট নাম্বার।
আমাদের দেশে কিছু যে দরবেশ আছে যে নামগুলো সহ চেঞ্জ করে দিবে, এগুলো নিয়ে একটু বলে দেন।
হ্যাঁ, টিকটকে বেশি উল্টাপাল্টা টাকা
হ্যাঁ
কারণ এডিটের অনেক মাইরে
নেই মানুষজনের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মায়ের বাবা,
বাবা আছে তো, এই জন্য আপনারা একটু প্রতারণার শিকার হবেন না,
অনেকেই নাম
পারভেজের হাতে ভর্তি, তুই তো ভর্তি আর মালিক।
মানে এগুলো থেকে সাবধান থাকবেন।
পারভেজের হাতে তো সব টাকা আর টাকা।
এই যে টাকাগুলো দিছে যে, এগুলো একটু একটু বলেন।
আচ্ছা, খুব ভালো লাগতেছে।
আসলে এখানে এক একজনের এক এক, মানে মানুষ অনেক জনের টাকা।
অনেক জনের টাকা, হাজারো হতে পারে।
কথা আছে না, ওদের ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল সাগরে গড়ে উঠে সাগর অথল, মানে একটা প্রবাদ আছে, হয়তো ভুলও হয়েছে, মানে দশে মিলে করি কাজ সারি যেতে নাহিরাজ।
হ্যাঁ, নাহিলাস,
এখন 30 টাকা 30 টাকা করে এত টাকা হয়েছে, 10 টাকা 20 টাকা করে হয়েছে।
30 টাকা করে অনেকে আবার 10-12 হাজার টাকা করে দিছে, হয়তো অনেকের মন বড়, আবার 10 টাকা যে দিছে তার মন আরো বড়, এটা মনে করবেন।
একটা অ্যামাউন্ট আসছিল মনে হয়, বড় একটা অ্যামাউন্ট। সর্বোচ্চ কত দেখছেন?
সর্বোচ্চ 12,000 টাকা।
12,000 টাকা একটা অ্যামাউন্ট।
মাশাআল্লাহ। ওইটা কোথা থেকে?
এক প্রবাসী ভাই দিছে।
এটা এক প্রবাসী ভাই দিচ্ছে আমাকে, প্রবাসী ভাই দিচ্ছে।
প্রবাসীদের অসংখ্য ধন্যবাদ, শুকরিয়া।
তবে ওনারা আমাকে আরো আশ্বাস দিচ্ছেন যে ওনাদের কিছু ফ্রেন্ড সার্কেল আছে, তাদের থেকে টাকা কালেকশন করে আমাদের ফান্ডে জমা দিবে, আমাদের আশা রাখছি।
প্রবাসী ভাইরা ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে।